স্মৃতিরা গেছে পরবাস, কথারা হয়েছে নিঝুম, এ বুকে তবু 12 মাস ভালোবাসারই মরশুম, ভালোবাসারই মরশুম। ডাক নামে ডেকে যাই, সেই আগে তোকে চাই, সেই যে সেই তাকালে সর্বনাশ।
এক বাটি একবারে না?
বাউ দেখা যায়।
কি জানি, পুবের বাড়ির মনে হয়।
পিসি কি করে? দেখ পিসি বড়ই মারতেছে তাও দেখ। তুমি যে বাটির মধ্যে নিছো ওটার মধ্যে মুখ বাবা।
ওটা মাখবো না।
বাটিটা ছোট।
তো বন্ধুরা, এইদিকে দেখো দুপুরবেলা আজকে অনেক রৌদ্র দিয়েছিল, তারপর মনে হলো যে বড়ই মাখা করি। আর আমাদের গাছ যেহেতু, তাই গাছ থেকে পেরে এনে বড়ই মাখা করছি। আর এখানে দেখো ধনে পাতা আর লাউ পাতা আর কাঁচা লঙ্কা আর লবণ নিয়ে আমি ভালো করে থেতে নিচ্ছি, কারণ এভাবেই বড়ই মাখা করলে ভালো লাগে। আর তাছাড়া না আমার এভাবে বড়ই মাখা ভালো লাগে, কিন্তু এর থেকে যে আরেকটা আছে এমন একদম থেতে থেতে মাখা না, শুধু ধনে পাতা লবণ আর কাঁচা লঙ্কা মিক্স করে যে মিক্স করে ওইটাই আমার খুব ভালো লাগে। আর এমনিতে এই মাখাটা এতটাও আমার টেস্ট লাগে না, কিন্তু আজকে খুব ইচ্ছে করলো তাই খেলাম, আর আমার ভালোই লেগেছিলো, সবাইকে দিয়েছিলাম। আর জানো আমি অনেকটা নিয়েছিলাম, পরে লাস্টে আমি খেতেই পারছিলাম না, বাড়ি এনে রেখে দিয়েছি, হয়তো ওটা ফেলে দিয়েছে। তো দেখো অনেকটা এখানে হয়েছে, আর এতে চিনিও দিয়েছি, সব কিছুই দিয়েছি। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আর আমি আজকে ভয়েসটা দিচ্ছি এমন জায়গায়, পুরো ঠান্ডা এখানে আর প্রচণ্ড পাখির আওয়াজ হচ্ছে, কারণ বাড়িতে প্রচণ্ড আওয়াজ হয়, তো এর জন্য আমি একটু নীরব জায়গায় এসেছি। কিন্তু না, এখানে তো পশু পাখি কথা বলছে। যাই হোক, আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, তোমরা সবাই দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এটাকে দেখো ভালো করে আমি থেতিয়ে নিচ্ছি, একদম হামানদিস্তা নাকি কি বলে ওইটার মতো। আমার কথা শুনলে কেউ কেউ হাসবে। যাই হোক, ভালো করে নিয়ে মিক্স করে নিব। আর আমার পাশে না অনেক লোক ছিল, যখন আমি ভিডিওটা বানাচ্ছিলাম ওরা কে কী গল্প করছিল, এর জন্য আমি তখন ভয়েসটা দিইনি, কারণ অনেকেই অনেক রকমের কথা বলে না, যেহেতু আমাদের বাড়িতে সবসময় লোক থাকে এর জন্য সবাই বেশি বেশি কথা বলে। যাই হোক, এখানে দেখো অনেকটা আমি লবণ নিয়ে নিয়েছি। আর শিলনোড়াতেই আমি বড়ি মাখা করলাম, কারণ হামানদিস্তায় নেই আমাদের, হামানদিস্তা একটা আছে ছোট, ওটাতে হবে না, ওটাতে অনেকক্ষণ লাগবে বানাতে গেলে, এর জন্য আমি এইভাবেই নিয়েছি। আর দেখো অনেকটা চিনি দিয়েছি, আর একটু না ঝালটা কম হয়ে গেছে, অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তারপরেও একটু ঝালটা কম হয়ে গিয়েছে। আর আমি প্রচণ্ড ঝাল খাই তো এর জন্য। আর দেখো বড়ি আমি কীভাবে মাখিয়ে নিচ্ছি। Hello friend, back to my channel Lipi lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে রোদ্রে এসে বসেছি। তো দেখো পাশে হলো ভুট্টা ক্ষেত, তো এগুলো বড় হলে যে যা জঙ্গল দেখা যাবে, যাই হোক পরেরটা পরে দেখা যাবে। আর আজকে আমরা এখন রোদ্রে বসে খাচ্ছি বড়ই মাখা। আমাদের গাছ থেকে আমি বড়ই পেরে এনে মাখিয়ে তারপরে এসেছি রোদ্রে বড়ই খেতে। আর বড়ই মাখাটা যা হয়েছে না, সবাইকে দিয়ে দেখো আমি কতটা নিয়েছি। তো কে কে খাবে এসে পড়ো, আর দারুণ হয়েছে। আর তোমরা যারা যারা আমার এই চ্যানেল নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো দেখো তোমাদের সাথে মাখা খেতে খেতে কথা বলছি, আরেকজন আছে তারা দেখে দিচ্ছি। তোর কাকা উঠছে। যাই হোক, দেখতে থাকো ভিডিও আর পাশে থাকো। আর সারাদিন কী কী করছি সব কিছুই শেয়ার করবো।
তো বন্ধুরা এখন বিকেল হয়ে গিয়েছে, ওই যে দুপুরবেলা তোমাদের সামনে বড়ই মাখা খেলাম, তারপর আর আসা হয়নি, এখন আসলাম। তো এখন ভাবছি কিছু শর্ট ভিডিও বানাবো, এর জন্য একটু সাজলাম। আর ওই দেখো আমার ক্যামেরাম্যান, ওকে আমি ডেকেছি যে ক্যামেরাটা ধরবি, কিন্তু আসলে ক্যামেরা কিভাবে ধরবে তা তো মানে হবে না, ভালো হবে না। যাই হোক চেষ্টা করবো ওকে দিয়ে ধরানোর। আর আমার ফুল লুকটা দেখাবো, দাঁড়াও। আজকে আমি কেমন একটা সেজেছি, তোমরা দেখলে হাসবে হয়তো। তো চলো ওইদিকে মানে ভিডিও করার লোকেশনে গিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আর এইদিকে দেখো আমাদের এখান দিকে তো প্রচণ্ড ধুলো, এর জন্য ধুলোতে জল দিচ্ছে টাইম কলের পাইপ দিয়ে, দেখতেই পারছো তোমরা। আর ও হলো দেখো ও সামনে গিয়ে দাঁড়িয়ে আছে। আর ক্যামেরাটা দেখি ভালো করে ধরতে পেলে তোমাদেরকে আমি ফুল লুক দেখিয়ে দিচ্ছি, তো চলো দেখতে থাকো। রাস্তায় আসলাম যে ফুল লুকটা দেখাবো, তো চলো ওকে দিয়ে ধরাই, ও যদি পারে তাহলে তো ভালোই আসবে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো বিকেলবেলা আমি কীরকম সেজেছি, আর সবাই বলছে কোথায় যাবে তুমি, কোথায় যাবে? আমি বললাম যে আমি কোথাও যাব না, আমার যাওয়ার জন্য সাজতে হয় না। তো এখানে দেখো ভালো লাগছে না, এইগুলো পাতাবাহারি গাছ, এর সামনে এসে ভিডিওটা নিচ্ছি। তো দেখতে থাকো ভিডিও, আশা করি ভালো লাগবে। তো চলো এখন ওর কাছে দেই ক্যামেরাটা। তো বন্ধুরা দেখো আমাকে কেমন লাগছে, আজকে জিন্স পরেছি, পুরো ওই অন্যরকম স্টাইল। তো দাঁড়াও, পুরো লুকটাও দেখাতে পারছে না ক্যামেরাটা, কোথায় দেখাবো তোমাদেরকে, দাঁড়াও। দিছিস? তো দেখো বাড়ি নিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তারপর বিকেলবেলা তোমাদের সামনে কথা বলার পর আর তোমাদের সামনে আসাই হয়নি। তো সন্ধেবেলা আমার ভাই বলছে যে দিদি আলু পরোটা বানা। তো দেখো এখানে আমি পেঁয়াজ আর ধনেপাতা কুচি করে নিয়েছি। আর আজকে আমি যে এই আলু পরোটা করার জন্য ময়ামটা করেছি, মানে আজকে আমি নিজেকেই অনেক ধন্য হয়ে গিয়েছি, কারণ আমি কখনো রুটি বানানোর জন্য এত সুন্দর গুলি করতে পারি না, আজকে পরোটা বানানোর জন্য করে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর নরম হয়েছে আর তুলতুলে। আর এদিকে দেখো আলুগুলো সিদ্ধ করে নিয়েছে। আর আজকের আমি মানে আমি তো কোনোদিনও বানাই না, মাই আমাকে বানিয়ে দেয়। দেখো সব কিছু করার পর রাত্রেবেলা খাবো। তো দুপুরে কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখানে আছে মাছের মাথা দিয়ে ওই যে একটা ডাল করে যে ওই ডালটা, আর বতুয়া শাক ভেজেছিল বেগুন আর মাছের মাথা দিয়ে, আর একটা ধনেপাতা বাটা করেছিল। তো আজকে দুপুরের খাওয়া এইটুকুই ছিল। তো আজকের মতো ভিডিও, টাটা, বাই বাই।